ভাই, আমি দেখতেছি ইনশাল্লাহ আগামীতে 1 নম্বর ওয়ার্ডে এই ইউনিয়নের ইউনিয়ন বিএনপি কর্মী সভা হবে, ওই কর্মী সভায় জনতার ঢল নামবে ইনশাল্লাহ। এবং এই প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে বিপুল পরিমাণ লোক ওই ফুরসন্ডির এই সরকারি প্রাইমারি বিদ্যালয় মাঠে ইনশাল্লাহ একত্রিত হবে। আপনারা দেখবেন যে বিএনপি কিভাবে একত্রিত অবস্থায় আছে। এরকম না যে গুটি কয়েক কিছু মানুষ বিএনপি করতেছে, এমন কিছু না। আপনারা বিভিন্ন ওয়ার্ডে আমাদের যেসব নেতাকর্মীরা আছেন, সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা রাত দিন ভাবে নিরলসভাবে তারা পরিশ্রম করছে কিভাবে এই বিএনপি সংগঠনকে শক্তিশালী আর মজবুত করা যায়। এর জন্য তারা বসে নেই, তারা তাদের সংগঠনের কাজকে রাত দিন মিলে তারা করেই যাচ্ছে। গতকালকে আপনারা জানেন কুশোবাড়ি বাজারে আমাদের সম্মানিত আহ্বায়ক বলছেন, কুশোবাড়ি বাজারে আমাদের প্রস্তুতিমূলক সভা হয়েছে, ওখানেও নেতৃবৃন্দ ছিলেন, এখানেও আছে। 9 নম্বর ওয়ার্ডে আমজাদ ভাই মারা গেছে, উনি আসতে পারেন নাই, বা বিভিন্ন জায়গা থেকে অনেকে অসুস্থতার ভিতরে আছে, যার কারণে আসতে পারে নাই, কিন্তু ভাই কাজ বসে নাই। আশা করছি আমাদের ফুরসন্দি ইউনিয়ন, ঝিনাইদহ জেলার ভিতর যতগুলো ইউনিয়ন আছে, আমরা জেলা বিএনপির নেতৃত্বে, সদর থানা বিএনপির নেতৃত্বে আমরা এক ঐক্যবদ্ধ আছি। এবং 28 তারিখে ঝিনাইদহে যে ঐতিহাসিক জনসভা হবে, ওই জনসভায় ইনশাল্লাহ আমরা এক ব্যানারে, এক কাতারে, কাঁধে কাঁধ রেখে ইনশাল্লাহ ওই জনসভায় যাবো। সবাই তৈরি আছেন ইনশাল্লাহ? ভাই, আপনারা এখানে যারা আছেন, আমি কম বেশি গুনছি, আপনারা যে লোক আছেন আমার গণনা করা হয়ে গেছে। তো আপনারা যদি দুইটা হাত আছে, কি বলেন, এক একজনের দুইটা হাত আছে কিনা? যদি আপনারা এই লোক যদি দুইটা করে লোক সাথে করে নেন, আপনারা যেগুলো লোক আছেন, আপনারা এখান থেকে মাত্র 100 লোক দেওয়ার কথা বলে আসছে, সর্বনিম্ন বলছে 100-র কথা। আপনারা যদি এখানে যে লোক আসছেন, যদি দুইটা করেও লোক নেন, আমার একটা ধারণা এই ভবানীপুর, এই ঝিতর থেকে কমসে কম 300 লোক হয়ে যাবে। 300 লোক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, আপনারা চেষ্টা করলে হয়ে যাবে। ভয় পেন না, আপনাদের যত রকম সাহস লাগে, শক্তি লাগে, আপনাদের যা যা করা লাগে, এর জন্য ইউনিয়ন বিএনপি আপনাদের সার্বক্ষণিক পাশে থাকবে ইনশাল্লাহ। থানা বিএনপি আপনাদের পাশে থাকবে, জেলা বিএনপি পাশে থাকবে, সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সমস্ত নেতা কর্মী আপনাদের পাশে আছে। আপনারা ঐক্যবদ্ধ হন, ভয় পাওয়ার কিছু নাই। আমরা আপনাদের সাথে থাকবো, আপনাদেরকে রেখে পালিয়ে যাব না ইনশাল্লাহ, আপনাদেরকে রেখে পালিয়ে যাব না। এই কথা আমরা বলতেছি কারণ কি শুনছেন তো, জাহিদ ভাইয়ের কথা তো শুনেছেন, আমি অন্য নেতাকর্মীর কথা বাদই দিলাম। এক জাহিদ ভাই ইউনিয়নকে আঁকড়ে রেখেছে, কি বলেন? পালাইছে নাকি? 17 বছর সরকারে থাকছে, প্রশাসনের সমস্ত শক্তি।